Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু করছি তোমাদের class eleven semester two Roy Martin প্রশ্ন বিচিত্রার যে সায়েন্টিফিক সাজেশনগুলো রয়েছে তার ইউনিট নাম্বার ওয়ান অর্থাৎ THERMODYNAMICS চ্যাপ্টার টপিক টু এর দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নের কোশ্চেন নম্বর ফোর থেকে। এর আগে তোমাদের এই চ্যাপ্টার এবং অন্যান্য চ্যাপ্টার আছে কিছু ভিডিও সলিউশন আপলোড করা রয়েছে, যারা দেখোনি অবশ্যই অবশ্যই পেজটিকে ভিডিওগুলো দেখে নেবে এবং ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। তোমাদের কাছে একটাই আমার আবদার যে ভিডিওগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, অর্থাৎ চ্যানেলটিকে তোমরা বেশি মাত্রায় স্প্রেড করে দিও, ছড়িয়ে দিও। দেখো চারের এক, চারের একে কী বলেছে, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং এক এটিএম চাপে দুই মোল এক পরমাণু এক পরমাণু একটি আদর্শ গ্যাসকে, ধরে নাও আদর্শ গ্যাস, সমতাপীয় প্রক্রিয়ায় বাইরে থেকে কত, বাইরে থেকে থ্রি এটিএম চাপ প্রয়োগ করে তার আয়তন প্রাথমিক আয়তনের তিন গুণ করা হলো। সংশ্লিষ্ট প্রক্রিয়ায় কিউ, ডেল্টা ইউ এবং ডাব্লু গণনা করো। তবে এই প্রক্রিয়াটি কী হয়েছে, প্রক্রিয়াটি হয়েছে সমতাপীয় প্রক্রিয়া, অর্থাৎ সমষ্ণ প্রক্রিয়া, সমতাপীয় ও আদর্শ গ্যাস হয়, আদর্শ গ্যাস হয় আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি ডেল্টা ইউ এর মান কত হবে, জিরো হবে। আমরা একটা বের করে ফেললাম ডেল্টা you zero, কারণ কি এটা সমতাপীয় প্রক্রিয়া এবং এটি কি গ্যাস, আদর্শ গ্যাস। আমরা কি জানি সমতাপীয় প্রক্রিয়া আদর্শ গ্যাসের ডেল্টা ইউ অর্থাৎ ইন্টারনাল এনার্জির যে পরিবর্তন তার মান কত আসে, জিরো আসে। এবার আমরা ওয়ার্ক ডান বের করবো। আমরা কি জানি এখানে ওয়ার্ক ডানের সমীকরণ কী হবে, ওয়ার্ক ডানের সমীকরণ হবে minus P external V two বিয়োগ ভি ওয়ান করলাম। এবার আমরা কি জানি, যেহেতু আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা জানি পিভি সমান এনআরটি জানি, এখান থেকে আমরা কী লিখতে পারবো, ভি সমান কী লিখতে পারবো, এনআরটি বাই পি। এখানে আমরা মান বসিয়ে দাও মাইনাস পি এক্সট্রা মানে পি টু, ভি টুর মান কত এনআরটি বাই পি টু বিয়োগ এনআরটি বাই কত P one, N R T common নাও তবে মাইনাস এনআরটি আর পি টু ভিতরে ঢুকে গেলে কী হবে ওয়ান বিয়োগ P two by P one. আমরা মানগুলো পেয়ে গেছি। এবার দেখো এগুলো কী কী জিনিস আমরা লিখে দিই। এন মানে হচ্ছে মোল সংখ্যা, মোল সংখ্যা এখানে কত মোল উল্লেখ করা আছে, এন মোল মানে কত মোল বলেছে, দেখো এখানে মোল মোল বলেছে দুই মোল। আর হচ্ছে কি সার্বজনীন গ্যাস ধ্রুবক, আর এর আর কি হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, যার মান কত, যার মান হচ্ছে eight point three one four joule. তারপরে কি আছে এখানে টি, টি মানে কি পরম উষ্ণতা, টি মানে কি পরম উষ্ণতা, পরম উষ্ণতা টি, টি এর মান কত দেওয়া আছে এখানে ও সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে তিনশো কেলভিন। তারপরে এখানে পি টু, পি টু মানে অন্তিম চাপ, অন্তিম চাপ, অন্তিম চাপের মান কত দেওয়া আছে আর থ্রি এটিএম।
আর প্রাথমিক চাপ কত? পি ওয়ান হচ্ছে প্রাথমিক চাপ, তার মান দেওয়া আছে ওয়ান এটিএম। প্রাথমিক চাপ এর মান কত দেওয়া আছে? ওয়ান এটিএম। এবার মানগুলো এখানে বসিয়ে দাও। আমরা কী পেলাম? ডাব্লু সমান minus N R T N R T by one minus P two by P one. মান বসাও ওয়ান মাইনাস থ্রি, এর মান কত? দুই ইন্টু আর এর মান eight point three one four into এর মান কত? তিন তিনশো কেলভিন, ওয়ান বিয়োগ তিন বাই এক, এর কত? মাইনাস টু পাবো এখানে। তো minus two into eight point three one four into তিনশো ইন্টু হচ্ছে মাইনাস টু, করলে পাবো প্লাস, গুণ করো কত? Eight point three one sorry eight point eight point হচ্ছে থ্রি ওয়ান ফোর ইন্টু তিনশো গুণ দুই দুগুণে চার, দুই দুগুণে চার করলে আসছে কত? প্লাস ন হাজার নশো ছিয়াত্তর, ন হাজার নশো ছিয়াত্তর দশমিক আট। আবার দেখে নাও কত আসছে এটা, দুই দোকানে চার, পি টু পি ওয়ান করলে চার, তিনশো eight point three one four into চার ইন্টু তিনশো করলে আসছে ন হাজার নশো ছিয়াত্তর দশমিক আট কিলো আট জুল। তো আমাদের কী পেলাম? ওয়ার্ক ডান কত পেলাম? ওয়ার্ক ডান পেয়েছি, অতএব ডাব্লু এর মান কত পেলাম? ডাব্লু এর মান পেলাম ন হাজার নশো ছিয়াত্তর দশমিক আট জুল। এবার আমরা এটা ডাব্লু পেয়ে গেছি, আর আমাকে এখানে কী বের করতে হবে এই সমীকরণ থেকে, মানে এই অঙ্কে থেকে আমাকে কিউ এর মান বের করতে হবে। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি জানি? তাপ গতিবিদ্যার প্রথম সূত্রানুসারে কী হবে? তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে ডেল্টা ইউ সমান কত? কিউ প্লাস ডাব্লু। ডেল্টা এর মান কত? জিরো, জিরো হচ্ছে কিউ প্লাস ডাব্লু, তো কিউ সমান কত? মাইনাস ডাব্লু, অর্থাৎ মাইনাস ছিয়ানব্বই হাজার ছশো ছিয়াত্তর দশমিক আট জুল। অর্থাৎ কিউ এর মান কত? কিউ এর মান পেলাম এত, অতএব কিউ এর মান কত? মাইনাস ন হাজার নশো ছিয়াত্তর দশমিক আট জুল। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর কত? পাঁচে সরি চারের দুই। চারের দুয়ে কি বলেছে? চারের দুয়ে বলেছে যে দুই মোল আদর্শ গ্যাস এর আয়তন ও উষ্ণতা যথাক্রমে দশ লিটার এবং সাতাশ ডিগ্রি। কি বলছে এখানে? এন সমান দেওয়া আছে কত? দুই মোল, আর কি দেওয়া আছে? আয়তন ভি সমান দেওয়া আছে দশ লিটার, ভি ওয়ান দেওয়া আছে দশ লিটার আর টি ওয়ানের মান দেওয়া আছে বা টি এর মান দেওয়া আছে কত, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, মানে হচ্ছে তিনশো কেলভিন। এবার বলেছে গ্যাসটিকে সমোষ্ণ পরাবর্ত প্রক্রিয়ায় গ্যাসটিকে সম্প্রসারিত করে গ্যাসের আয়তন পঁচিশ লিটার করা হলো, অর্থাৎ ভি টু সমান কত দেওয়া আছে পঁচিশ লিটার, পঁচিশ লিটার করা হলো। তো সর্বাধিক কার্যের পরিমাণ গণনা করো। তো আমরা কি জানি, ওয়ার্ক ডান রিভার্সিবল প্রক্রিয়াতে আর ই ভি, রিভার্সিবল প্রক্রিয়াতে সম্পর্ক সূত্র কী হচ্ছে, সূত্র হচ্ছে minus two point three zero three N R T L N V two by V one. এটা হচ্ছে সূত্র কার, রিভার্সিবল প্রক্রিয়ার ওয়ার্ক ডানের সমীকরণ, অর্থাৎ পরবর্তী প্রক্রিয়ায় ওয়ার্ক ডান, সমোষ্ণ পরবর্তী প্রক্রিয়ায় ওয়ার্ক ডানের সমীকরণ এটা। এর মান বসে দাও, তো minus two point three zero three, N এর মান কত দুই, আর এর মান কত eight point three one four joule into T হচ্ছে তিনশো, এল এন ভি টুর মান কত পঁচিশ বাই দশ। করো এর মান ক্যালকুলেশন করো। তো প্রথম দিকে কত, প্রথমটুকু করে নেওয়া আগে, প্রথমটুকু করতে হবে two point three two point three zero three sorry two point three point three zero three sorry এটা এল এন কী করে, এটা two point three zero three নিয়েছি, যেটা লগ হয়ে যাবে, এটা লগ, এটা কত হবে লগ। এর মান কত আসলো, এর মান আসলো পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ একাত্তর দশমিক ছয় চার কত জুল। তবে এখানে তোমাদের যে পাশে যে উত্তরগুলো দেওয়া আছে তার থেকে কিছুটা মিলবে না, কারণ কিছুটা ইরর আসে এখানে। আমরা এই মানগুলো যেগুলো বসিয়েছি সেই অনুসারে এই মানটা আসবে। কত আসলো পঁয়তাল্লিশশো একাত্তর, অর্থাৎ ওয়ার্ক ডান কত পেলাম আমরা, তো অতএব সর্বাধিক কার্যের পরিমাণ মাইনাস পঁয়তাল্লিশ একাত্তর দশমিক চার ছয় জুল। নেক্সট কত নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচের এক। আচ্ছা কি বলছে, আদর্শ গ্যাসের সমোষ্ণ মুক্ত প্রসারণ ও রুদ্ধতাপীয় মুক্ত প্রসারণ প্রকৃতপক্ষে এক প্রক্রিয়ার দুটি ভিন্ন নাম। এটা তোমাকে দেখাতে হবে যে আদর্শ গ্যাসের মুক্ত প্রসারণ কি হয়, একই প্রক্রিয়া দুটো নাম। তাছাড়া কি বলছে দেখো, আদর্শ গ্যাসের সমোষ্ণ মুক্ত প্রসারণ, আদর্শ গ্যাসের সমোষ্ণ মুক্ত প্রসারণ তার মানে আমরা কি জানি, শূন্য চাপের বিরুদ্ধে, শূন্য চাপের বিরুদ্ধে কোনো গ্যাসের কোনো গ্যাসের প্রসারণকে কি বলা হয়, প্রসারণকে বলা হয় মুক্ত প্রসারণ।
শূন্য চাপের বিরুদ্ধে কোনো গ্যাসের প্রসারণকে বলা হয় মুক্ত প্রসারণ। তবে এখানে আমরা কি বলবো, তারপর কি লিখতে পারি যে যেহেতু এই ধরনের প্রসারণে বাহ্যিক চাপ অর্থাৎ পি এক্সটার্নালের মান কত, পি এক্সটার্নাল মান হচ্ছে জিরো। যদি এই বিক্রিয়ায় পি এক্সটার্নাল মান জিরো, তাই আমরা ডাব্লু এর মান কি বের করতে পারি, মাইনাস পি এক্সটার্নাল ডিভি। এটাতে ডাব্লুর মান পি এক্সটার্নাল ডিভি, এখানে পি এক্সটার্নাল যেহেতু জিরো, তো ডাব্লুর মান কত জিরো, অর্থাৎ ওয়ার্ক ডান জিরো। অর্থাৎ শূন্য চাপের বিরুদ্ধে কৃতকার্যের পরিমাণ কত হয়, জিরো হয়। যেহেতু শূন্য চাপের বিরুদ্ধে কৃতকার্য জিরো, এবার আদর্শ গ্যাসের মুক্ত প্রসারণ সমোষ্ণ প্রক্রিয়ায় হলে, আদর্শ গ্যাসের মুক্ত প্রসারণ কি প্রক্রিয়া হলে, সমোষ্ণ প্রক্রিয়ায় আদর্শ গ্যাসের আদর্শ গ্যাসের প্রসারণ সমোষ্ণ হলে সমোষ্ণ হলে কি হবে, ডেল্টা ইউ সমান জিরো হবে। আমরা লিখতে পারি কি, আমরা কি জানি ডেল্টা ইউ সমান কিউ প্লাস ডাব্লু জানি, delta U zero W zero, অর্থাৎ Q is equal to zero আসলো। তো কিউ সমান জিরো মানে কি, প্রক্রিয়াটি হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, রুদ্ধ তাপীয় প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া প্রক্রিয়া। অর্থাৎ আমরা কি বলতে পারি যে আদর্শ গ্যাসের মুক্ত প্রসারণ, আমরা বলতে পারি না এখান থেকে আদর্শ গ্যাসের মুক্ত প্রসারণ, মুক্ত প্রসারণ একই সাথে একই সাথে কি সমোষ্ণ ও রুদ্ধতাপীয়, ও কি রুদ্ধ রুদ্ধ তাপীয়, একই সাথে সমোষ্ণ রুদ্ধতাপীয়, কার ক্ষেত্রে আদর্শ গ্যাসের প্রসারণ। তা আমরা এখানে কোশ্চেন অনুসারে বলতে আদর্শ গ্যাসের মুক্ত প্রসারণ রুদ্ধতাপীয় হতে পারে, আবার সমোষ্ণ হতে পারে, অর্থাৎ একই প্রক্রিয়া দুটো আলাদা আলাদা নাম। দুই নম্বর পাঁচের দুয়ে কি বলেছে দেখো, পাঁচের দুয়ে বলেছে যে নিঃসঙ্গ সিস্টেমে সংঘটিত কোনো প্রক্রিয়ার আন্তঃশক্তি পরিবর্তন, নিঃসঙ্গ সিস্টেমে সংঘটিত কোনো প্রক্রিয়ায় সিস্টেমের আন্তঃশক্তি কীরূপে পরিবর্তিত হয়। নিঃসঙ্গ সিস্টেম, নিঃসঙ্গ সিস্টেম কাকে বলে না, যে সিস্টেমে যে সিস্টেমে ভর ও তাপের কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না তাকে কি বলে, তাকে বলে নিঃসঙ্গ সিস্টেম, তাকে বলে নিঃসঙ্গ সিস্টেম। যে প্রক্রিয়ায় ভর ও তাপের কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় নিঃসঙ্গ সিস্টেম। নিঃসঙ্গ সিস্টেমের ক্ষেত্রে তার মানে এটা কী ধরনের সিস্টেম, তাপের কোনো পরিবর্তন হচ্ছে মানে এটা রুদ্ধতাপীয় সিস্টেম বলতে পারি আমরা। ঘুরিয়ে এটাকে, এটা ঘুরিয়ে আমরা কি বলতে পারি, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। নিঃসঙ্গ সিস্টেমের যে প্রক্রিয়া সেটা কি প্রক্রিয়া? রুদ্ধতাপের প্রক্রিয়া। আর আমরা রুদ্ধতাপের প্রক্রিয়ায় কি জানি? Q is equal to zero, Q is equal to zero মানে you delta U সমান কিউ প্লাস যদি ডাব্লু হয়, তাহলে ডেল্টা ইউ এর মান কত হবে? ডিরেক্টলি ডাব্লুর সাথে সমান হবে। ডেল্টা এর মান কী হবে? ডাব্লুর সাথে সমান হবে। অর্থাৎ কোনো রুদ্ধতাপ প্রক্রিয়ায় সিস্টেমের উপর কার্য যদি করা হয়, রুদ্ধতাপ প্রক্রিয়ায় কোনো সিস্টেমের উপরে যদি কার্য করা হয়, তাহলে সিস্টেমের কী হবে? আন্তঃশক্তি বৃদ্ধি পাবে। আর রুদ্ধতাপ প্রক্রিয়ায় কোনো সিস্টেম যদি কার্য করে, অর্থাৎ নিঃসঙ্গ সিস্টেমে যদি সিস্টেম কার্য করে, তখন সিস্টেমের ইন্টারনাল এনার্জি কমে যাবে। এটাকে নিচেই লিখতে হবে কিন্তু, হ্যাঁ। লাস্টে তোমরা কী লিখবে? লাস্টে লিখবে কি, যেহেতু এটি কি, যেহেতু সিস্টেম নিঃসঙ্গ তাই এটি রুদ্ধতাপের প্রক্রিয়া, তাই রুদ্ধতাপ প্রক্রিয়ায় সিস্টেমের উপর কার্য করা হলে সিস্টেমের আন্তঃশক্তির পরিমাণ বৃদ্ধি পায় এবং রুদ্ধতাপের প্রক্রিয়ায় সিস্টেম দ্বারা কার্য করা হলে সিস্টেমের আন্তঃশক্তি হ্রাস পায়। এই হলো আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর কত? পাঁচের তিন। পাঁচের তিনে কি আছে দেখো, পাঁচের তিন নম্বর কোশ্চেন বলেছে যে একটি করে রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও যেখানে delta H greater than delta U এবং delta H less than delta U. তো এক নম্বর কি আছে দেখো, delta H greater than delta U. তা delta H greater than delta U কখন হবে? ডেল্টা এইচ গ্রেটার কখন হবে? যখন ডেল্টা এনজির মান কত হবে? জিরোর থেকে বড় আসবে। তখন ডেল্টা এনজির মান কত হবে? জিরোর থেকে বড়, অর্থাৎ পজিটিভ ভ্যালু হবে, তখন ডেল্টা এইচ বড় হবে। তো এই ধরনের একটা বিক্রিয়ার উদাহরণ কী হবে? পিসিএল ফাইভ গ্যাসিয়াস স্টেট থেকে যদি বিক্রিয়া করে কি তৈরি করে না পিসিএল থ্রি, এটা একমুখী বিক্রিয়া করে দাও, P C L three gaseous plus C L two gaseous. এই ধরনের পরিবর্তন এখানে কি আসছে দেখো, ডেল্টা জি এর মান কত আসছে? ডেল্টা এনজি আসছে দুই বিয়োগ এক সমান এক, অর্থাৎ আমরা কি জানি সম্পর্ক ডেল্টা এইচ সমান delta U plus delta N G R T. তাই ডেল্টা ইউ এর সাথে ডেল্টা এনজি আর টি যোগ করার পর আসছে ডেল্টা এইচ, অর্থাৎ ডেল্টা এইচ মান কী হবে? বড় হয়ে যাবে, যেহেতু একবার এক আছে পজিটিভ মান। আর delta H less than delta U হবে কোন সমীকরণের ক্ষেত্রে? যখন ডেল্টা এনজির ভ্যালু কত হবে? একের থেকে ছোট হবে, অর্থাৎ জিরো সরি জিরোর থেকে ছোট হবে। তো জিরো থেকে ছোট মানে নেগেটিভ ভ্যালু হবে। নেগেটিভ ভ্যালু হবে কোন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে হয় নেগেটিভ ভ্যালু? যদি কোন ধরনের বিক্রিয়া, এরকম একটা উদাহরণ কি হবে না সি এস সলিডের সাথে যদি কার বিক্রিয়া হয় টু এইচ টু গ্যাসিয়াস স্টেটে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে তৈরি করে কি এটা সিএইচ ফোর, এটা গ্যাসিয়াস স্টেটে তৈরি হয়। তো এই বিক্রিয়ায় ডেল্টা এনজির মান কত আসছে? এক বিয়োগ দুই অর্থাৎ মাইনাস ওয়ান। যদি এই বিক্রিয়ায় ডেল্টা এনজির মান মাইনাস ওয়ান আসছে, সুতরাং এই বিক্রিয়ায় কী হয়? Enthalpy entropy enthalpy internal energy অপেক্ষা কম হয়। এ হচ্ছে পাঁচের তিনের দুটো বিক্রিয়ার উদাহরণ। এই হচ্ছে একটা বিক্রিয়ার উদাহরণ আর এই হচ্ছে একটা বিক্রিয়ার উদাহরণ।
আর আমরা কি একটা দেখে একটা বিক্রিয়ার উদাহরণ দেখে নিই, যেখানে delta H is equal to delta U হয়। এটা একটা বিক্রিয়ার উদাহরণ কি হচ্ছে? বিক্রিয়ার উদাহরণ এন টুর সাথে যদি ও টুর আমরা বিক্রিয়া ঘটাই তখন তৈরি হবে কি তো টু এন ও, তো গ্যাসিয়াস স্টেট। তো এই বিক্রিয়ায় ডেল্টা এনজির মান কত আছে? ডেল্টা এনজির মান জিরো, অর্থাৎ delta U R delta H পরস্পর সমান হবে, কারণ সম্পর্ক আমরা জানি, সম্পর্ক কোনটা? এটা হচ্ছে সম্পর্ক। এই সম্পর্কে যদি ডেল্টা এনজির মান জিরো বসাই এটা জিরো আসছে, অর্থাৎ ডেল্টা এইচ সমান ডেল্টা ইউ আসছে। নেক্সট কোশ্চেন নম্বর ছয়ের এক। ছয়ের একে কি বলেছে দেখো, ছয়ের একে বলেছে যে কোনো বদ্ধ সিস্টেমের কোনো একটি বদ্ধ সিস্টেমের ক্ষেত্রে তাপশক্তির শোষণ ও কৃতকার্যের সঙ্গে অভ্যন্তরীণ সরি বলেছে কোনো একটি সিস্টেমের বদ্ধ সিস্টেমের ক্ষেত্রে তাপশক্তির শোষণ ও কৃতকার্যের সঙ্গে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের সম্পর্কটি কী? কার সাথে? বদ্ধ সিস্টেমের তাপশক্তির শোষণ ও কৃতকার্যের সঙ্গে অভ্যন্তরীণ, ডেল্টা ইউ সমান কত? কিউ প্লাস ডাব্লু, এটা হচ্ছে সম্পর্ক, অর্থাৎ তাপগতিবিদ্যার প্রথম সূত্রে গাণিতিক রূপেই জানতে চেয়েছে। নেক্সট কোশ্চেন নম্বর টু বলেছে একটি ঘর্ষণমুক্ত পৃষ্ঠনযুক্ত সিলিন্ডারের মধ্যে আবদ্ধ গ্যাসকে স্থির চাপ one point A five A T M এ এক লিটার আয়তন থেকে পাঁচ লিটার আয়তনে প্রসারিত করা হলো। এই প্রক্রিয়ায় বাইরের উৎস থেকে আটশো জুল তাপ সরবরাহ করা হয়। গ্যাসটির অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন গণনা করো। আমরা প্রথমে এখানে ওয়ার্ক ডান বের করবো। ওয়ার্ক ডান কী সূত্রে যাবে? এটা ওয়ার্ক ডান হচ্ছে ইরিভার্সাল প্রক্রিয়ায় যাবে, অর্থাৎ অপরাবর্ত প্রক্রিয়ায় যাবে। অপরাবর্ত ওয়ার্ক ডানের সূত্র হচ্ছে minus P external V two বিয়োগ ভি ওয়ান। এটা হচ্ছে কি আমাদের ওয়ার্ক ডানের সমীকরণ। এখানে ওয়ার্ক ডানের সমীকরণ থেকে ওয়ার্ক ডানের মান কত পাবো? দেখো এই সমীকরণ অনুসারে পি এক্সটার্নালের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম, আর কি দেওয়া আছে ভি টু এর মান কত দেওয়া আছে ফাইভ লিটার, ভি ওয়ানের মান দেওয়া আছে ওয়ান লিটার, এগুলো দেওয়া আছে। আর কি দেওয়া আছে না আমাদের আছে ওয়ান এটিএম লিটার এর মান কত, ওয়ান এটিএম লিটার একশো এক দশমিক তিন জুল, এইগুলো দেওয়া আছে, প্রোভাইড করা আছে কোশ্চেনে। তাই ডাব্লু ইরিভার্সিবলের সমীকরণ কি মাইনাস পি এক্সটার্নাল হচ্ছে P external one point five, V টুর মান কত পাঁচ, ভি ওয়ানের মান হচ্ছে এক, এটা হবে এটিএম লিটার ইউনিট আসলো। তো মান কত আসলো minus one point five into four A T M litre, তার মানে হচ্ছে সিক্স এটিএম লিটার। তো সিক্স এটিএম লিটার মানে মাইনাস সিক্স ইন্টু একশো এক দশমিক তিন জুল, একে গুণ করো একশো একশো দুই তিন একশো এককে একশো এক দশমিক তিন ইন্টু যদি আমরা ছয় করি মান কত পাবো মাইনাস ছশো সাত দশমিক আট জুল। তো ওয়ার্ক ডানের মান কত পেয়েছি আমরা? মাইনাস ছশো সাত দশমিক আট জুল। এবার আমাদের কি জানতে চাইছে, এনথা সরি ইন্টারনাল এনার্জি পরিবর্তন সূত্র হচ্ছে delta U is equal to Q plus W, এটা হচ্ছে আমাদের সূত্র। এবার কোশ্চেন দেখো ফলো করে পরে বলেছে বাইরে থেকে উৎস থেকে আটশো জুল তাপ সরবরাহ করা হলো। তো আটশো জুল তাপ মানে এটা প্লাস আটশো হবে, কারণ যেহেতু তাপ দিচ্ছে সিস্টেমের উপরে তাপ দিলে হবে সিস্টেমের ইন্টারনাল এনার্জি বৃদ্ধি পায়, অর্থাৎ প্লাসে যাবে। আর এটা মাইনাস কত? মাইনাস হচ্ছে ছশো সাত দশমিক আট, কারণ সিস্টেম কার্য করেছে মোট জুল অত অত, তো এটা বিয়োগ করো মাইনাস আটশো, অর্থাৎ একশো বিরানব্বই, সাইন হচ্ছে পজিটিভ পয়েন্ট টু জুল, এটা হচ্ছে আমাদের উত্তর। কত? বা ডেল্টা you এর মান প্লাস একশো বিরানব্বই দশমিক দুই জুল। এ হচ্ছে কত? ছয়ের দুইয়ের অঙ্ক, দেখে নাও ভালো করে। নেক্সট হচ্ছে ছয়ের তিন। ছয়ের তিনে কী বলেছে দেখো, বিক্রিয়ক ও বিক্রিয়াজাত গ্যাসগুলির আদর্শ গ্যাস সূত্র মান্য করে ধরে নিয়ে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিম্নলিখিত বিক্রিয়াটির অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন নির্ণয় করো, গণনা করো। বিক্রিয়া দেওয়া আছে একটা বিক্রিয়া এবং ডেল্টা এইচ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। দেখো বিক্রিয়াটি কী হবে, বিক্রিয়াটি দেওয়া আছে C two H four gaseous স্টেটে প্লাস থ্রি ও টু, এটাও কোন স্টেটে? এটা হচ্ছে গ্যাসিয়াস স্টেটে থেকে তৈরি করেছে কত? Two C O two gaseous plus two H two O liquid. এই তো বিক্রিয়া। তো এই বিক্রিয়ায় ডেল্টা এনজি এর মান কত হবে? ডেল্টা এনজি এর মান হচ্ছে শুধু গ্যাসিয়াস স্টেটের বিক্রিয়ার যত নিতে হবে, মানে এটাকে আমরা নেওয়া যাবে না, এটা নিতে হবে তো দুই বিয়োগ এই দুটোকে যোগ হবে তিন যোগ এক, অর্থাৎ আসলো মাইনাস টু। এটা ডেল্টা এনজি এর ভ্যালু। আর আমরা কি জানি ডেল্টা এইচ ও ডেল্টা ইউ এর সম্পর্কটি হলো, সম্পর্কটি কি? সম্পর্কটি হলো delta H is equal to delta U plus delta N G R T. এখানে ডেল্টা এইচ হচ্ছে কি? ডেল্টা এইচ হচ্ছে এনথ্যালপির পরিবর্তন, এনথ্যালপির পরিবর্তন। ডেল্টা ইউ কি? ডেল্টা ইউ হচ্ছে, এখানে ডেল্টা you না, এখানে ডেল্টা ই দিয়ে নোটেশন, আমরা ডেল্টা ই করে দেবো এটাকে। তো ডেল্টা ই মানে হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন বা অন্ত আন্তর্শক্তির পরিবর্তন, আন্তর শক্তির পরিবর্তন। আর কি দেওয়া আছে? ডেল্টা এনজির মান আমরা বের করে নিয়েছি, যেটা কি স্টয়কিওমেট্রিক ডিফারেন্স অর্থাৎ মোলের ডিফারেন্স কার বিক্রিয়াযত মাইনাস বিক্রিয়ক মাইনাস টু। আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক যার মান দেওয়া আছে one point nine eight seven calorie kelvin inverse mole inverse. আর কার মান দেওয়া আছে এখানে? টি এর মান দেওয়া আছে। তো টি সমান কত দেওয়া আছে? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে কি তিনশো কেলভিন উষ্ণতা। এবার আমাকে কার মান দেওয়া, ডেল্টা এইচ এর মানও দেওয়া আছে, কত দেখো কিলো ক্যালোরিতে দেওয়া আছে। হুম, তা ডেল্টা এইচ এর মান কত দেওয়া আছে? এখানে ডেল্টা এইচ এর মান দেওয়া আছে হচ্ছে তিনশো সাঁইত্রিশ দশমিক জিরো কেসিএল কিলো ক্যালোরি। তো আমরা এখানে কী মান বের করতে হবে? আমাকে ডেল্টা এইচ এর ডেল্টা ই এর মান, ডেল্টা ই সমান কী হবে? Delta H minus delta N G R T সমান মান বসাও তিনশো সাঁইত্রিশ দশমিক জিরো, এটা কিলো ক্যালোরি ইউনিটে বসেছে কিন্তু, আর এখানে আছে ক্যালোরি তারের মান, এটা মাইনাস কত? মাইনাস দুই ইন্টু আর এর মান হচ্ছে one point nine eight seven, এটা কি ইউনিট? এটা হচ্ছে ক্যালোরি ইউনিটে, বাই কত হবে? হাজার ইন্টু আর গেল টি হচ্ছে তিনশো, দুটো শূন্য দুটো ক্যান্সেল আউট করো, এবার কাটাকাটি গুণ ভাগ করলে হয়ে যাবে। তো এটা কত হচ্ছে? মাইনাস তিনশো সাঁইত্রিশ প্লাস দুই গুণ one point nine eight seven গুণ তিন ডিভাইডেড বাই কত হবে? ভাগ দশ, কত আসলো? One point one nine two two. এর যোগ করলে কত হবে? মাইনাস তিনশো সাঁইত্রিশ করে দাও, উত্তর আসবে কত? মাইনাস তিনশো পঞ্চান্ন দশমিক সরি তিনশো পঁয়ত্রিশ, তিনশো three three five point minus three three five point eight kilo calorie. এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। অতএব বিক্রিয়াটির বিক্রিয়াটির অভ্যন্তরীণ শক্তির অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন কত হবে? পরিবর্তন ডেল্টা ই সমান মাইনাস তিনশো পঁয়ত্রিশ দশমিক আট কেসিএল কিলো ক্যালোরি। হচ্ছে কোশ্চেন নম্বর কত? ছয়ের এক, ছয় ছয়ের এক না সরি ছয়েরটা সারা হলো। এগুলো কোশ্চেন নম্বর ছয়ের তিন। এর পরবর্তী এর দীর্ঘ কোশ্চেন আর চারটে কোশ্চেন রয়েছে, যেটা পরবর্তী ভিডিও পার্টের সলিউশনে আপলোড করা হবে।